যে পিতামাতা সন্তানকে আট বছর বয়স হওয়ার পর একাদশী ব্রত পালন করার জন্য বলেন না, সেই পিতামাতাকে সর্বপ্রথম বিচারের কাঠগড়ায় ভগবান দাঁড় করাবেন। বলবেন, পৃথিবীতে বহু নারী আছে যাদেরকে আমি মাতৃত্ব দেইনি, পৃথিবীতে বহু পুরুষ রয়েছে যাদেরকে আমি পিতৃত্ব দেইনি, তোমাকে যে মাতৃত্ব দিলাম, পিতৃত্ব দিলাম, তুমি কতটা তার সঠিক ব্যবহার করতে পারলে? মনে রাখবে, সন্তান পেয়ে অহংকার করিও না, ভগবান যেমন দিতে পারেন নিতেও জানেন। সন্তান কেন দিয়েছেন ভগবান? আমানত রূপে। আমানত মানে কি? তুমি কেবল দেখাশোনা করার দায়িত্ব পেয়েছ, নিজের বলে এত দাবি করিও না। আমরা ল্যাংটা হয়ে এসেছিলাম, যাবও সেইভাবে। শুয়ের অগ্রভাগে যতটা মাটি ধরে ততটা মাটিও আমরা নিয়ে যেতে পারবো না, নিয়ে আসিও নি। ভগবান কৃপা করে সব কিছু দিয়েছেন। তার প্রদত্ত জিনিস আমরা তার সেবায় অর্পণ করব, এটাই আমরা প্রতিশ্রুতি দিয়ে এসেছি ভগবানের কাছে। কিন্তু আমরা এই প্রতিশ্রুতি রক্ষা করতে পারছি না। ওই আট বছর থেকে প্রত্যেকেরই ব্রত শুরু করতে হয় একাদশী, আশি বছর বয়স পর্যন্ত। আটের পূর্বে যদি কেউ শুরু করে বোনাস পাবে সে, আশির পরেও যদি করতে পারে শরীরে শক্তি থাকলে তাতে অধিক কৃপা হবে। কিন্তু আট হয়ে গেলেই সবাইকে ব্রত করতে হবে। কুমারী কুমার বলে কিছু নাই, সধবা বিধবা বলে কিছু নাই, প্রত্যেকের ক্ষেত্রেই ধর্ম প্রতিপালন সমান। কিছু মূর্খরা জগতে প্রচার করে সধবা যারা তাদের একাদশী নাই, এগুলো ভুল কথা, এগুলো অপরাধজনক কথা। সবার জন্য একাদশী। একাদশী সধবা বিধবা বলে কিচ্ছু নাই, কুমারী কুমার বলে কিচ্ছু নাই। কাত্যায়ন স্মৃতিশাস্ত্রে লেখা আছে, একটা শ্লোকে বলা হয়েছে আট বছর থেকে আপনাকে ব্রত শুরু করতে হবে। অষ্টবর্ষাধিকমর্ত অপূর্ণাশীতি বৎসরহ একাদশ্যামুপবসেত পক্ষ উয়ুরু ভয়ুরপি। কাত্যায়ন স্মৃতিতে বলা হয়েছে আট থেকে আশি পর্যন্ত। মনে রাখবে, কলিযুগে, বিশেষ করে এই যুগের কথা বলছি, সত্য ত্রেতা দ্বাপরের কথা নয়, এই কলিযুগে সব পাপের একটা প্রায়শ্চিত্তের বিধান আছে। কিন্তু যারা কলিযুগে একাদশীতে অন্ন গ্রহণ করবে, এই পাপের ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। এবার বিবেককে প্রশ্ন করো, কতজন আমরা ব্রত করি আর কতজন করি না। যারা করো নাই, আগামী একাদশী থেকেই শুরু করো। যে কোনো একাদশী থেকেই ব্রত শুরু করা যায়। কিছু লোক মনে করে ভীম একাদশী থেকে শুরু করতে হয়, এটাও কুসংস্কার। যে কোনো একাদশী থেকেই ব্রত শুরু করা যায়, আগের দিন আপনাকে সংযম করতে হবে।
এই পাপের ক্ষমা নাই। আমি আমি একাদশী করি, স্বামীকে রান্না করে দেই, হবে না। ঘ্রাণং অর্ধ ভোজনং, পরিবারের সবাইকে ব্রত করতে হবে। ধার্মিক মুসলমানদের দিকে তাকাও, ওরা ঠিক সময়ে সেহরি খায়, ওরা ঠিক সময়ে রোজার সময়ে কেউ মিস করে না, পরিবারের প্রত্যেকটা সদস্য রোজা করে। ভাবুন, অনুভব করুন, মাসের মাঝে দুটা একাদশী ব্রত, আমরা এই দুই দিন, পনেরো দিনে একদিন কিচ্ছু রান্না বান্না হবে না, আমরা ভগবানের জন্য উপবাস থেকে তাকে ডাকবো। আপনি মাসের মাঝে দুটা দিন যদি উপবাস থেকে ভগবানের ভজন করেন, ভগবানের কৃপায় আপনি আটাইশটা দিন ভালো থাকতে পারবেন। একাদশী মানে সংসারী মানুষের জন্য প্রায়শ্চিত্ত, যে আমি ভোগ করছি। সংসারী মানুষ মানে ভোগী, স্ত্রী সঙ্গ করছে, নিয়ম পালন করছে না, আহারে বিশুদ্ধতা নেই। এই জন্য মাসের মাঝে দুটা দিন সে সংযম করবে, প্রায়শ্চিত্ত করবে। সত্যযুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর। সত্যযুগে মানুষ কত বছর বাঁচত? এক লক্ষ বছর। যুগের আয়ু ছিল সতেরো লক্ষ আঠাইশ হাজার বছর। ত্রেতা যুগে মানুষের আয়ু ছিল দশ হাজার বছর। যুগের আয়ু ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। দ্বাপরে মানুষের আয়ু এক হাজার বছর, যুগের আয়ু আট লক্ষ চৌষট্টি হাজার বছর। আর এই কলিযুগে মানুষের নির্ধারিত কোনো আয়ু নেই, যে কোনো সময় কলিযুগের মানুষেরা মরে যায়। আমি এই ব্যাসাসন থেকে উঠতে পারবো তার নিশ্চয়তা আছে? আপনি বাড়ি ফিরে যেতে পারবেন তার নিশ্চয়তা আছে? আমাদের প্রত্যেকের জীবন প্রদীপ নিভে যেতে পারে কিনা? আমাদের কারো জীবনের নিশ্চয়তা নেই। কাজেই কলিযুগে মানুষের নির্ধারিত আয়ু নাই। তবে মার্কেটে ষাট সত্তরই চলছে যাওয়ার টিকিট। কত চলছে গো তাহিরপুর? ষাট সত্তর। তো ষাট সত্তরই যাওয়ার চলছে। তাহলে যদি ষাট বছর হয়ে যায় আর কদিন বাঁচবে? অনুভব করুন, ভাবতে হবে। মানুষ জীবন ছাড়া আর কোনো জীবনে ভাবার সুযোগ নেই। মানুষ জীবনে ভগবান মনুষ্যত্ব বোধ দিয়েছেন, আর কোনো জীবনে দেননি। তাহলে ষাট বছর যদি হয়, কখনো হিসাব করেছি মা? একটা ব্যবসায়ী সারাদিন ব্যবসা করে, সন্ধ্যাবেলা হিসাবের খাতাটা খুলে দেখে আজ সারাদিন কি কেনা বেচা হলো। একটা মা সংসার চালায়, দশ দিন তার বেতন পাওয়ার স্বামীর আর বাকি আছে, তার কাছে দু হাজার টাকা আছে। সে ভাবে রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বামীকে বলছে, ওগো আর তো মাত্র দু হাজার টাকা আছে। স্বামী বলছে, এই দু হাজার টাকা দিয়ে দশ দিন চালাতে হবে, বেতন পেতে তো আরো দশ দিন বাকি। হিসাব যদি না করে সংসার চলবে?
হিসাব যদি না করে ব্যবসায়ী ব্যবসা ভালো করতে পারবে? তাহলে আমার বয়স যে পঞ্চাশ হলো, আপনি যে ধর্মেরই অনুসারী হন, আমার খুব ভালো লাগছে অনেক ধার্মিক মুসলমানরাও এসেছেন, আপনি যে ধর্মেরই অনুসারী হন, আপনার বয়স যদি পঞ্চাশ হয়, ষাট হয়, একটিবারও কি জীবনের হিসাব করেছেন? আপনি পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর কিংবা চল্লিশ বছরের জীবনে স্রষ্টা আপনাকে যে কারণে জগতে পাঠালেন, কতটা আপনি আমল করতে পারলেন, কতটা আপনি হিসাব করলেন জীবনের? জীবনের যে হিসাব করে না সে মানুষ নয় রে বাবা, তাকে মানুষ বলে না। মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাম, নহিলে বদনে কেন না বলো শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। আকারটা আমাদের মানুষের মতো, কিন্তু মানুষের গুণাবলী না থাকলে তাকে মানুষ বলে না। তাহলে কলিযুগে মানুষের নির্ধারিত আয়ু নাই। কলিযুগের মানুষ না খেয়ে থাকতে পারে না, ওরা অন্নগত প্রাণ, ওরা ঝুনিগত মন, কামনা তাদের আষ্টে পৃষ্ঠে বাধা। কলিযুগের মানুষ আমরা এক জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকতে পারি না, শ্রবণ করার ক্ষমতা নাই, ধৈর্য নাই। তাই মহাপ্রভু ভাবলেন কলিযুগের মানুষকে এত কঠিন উপবাস দেওয়া যাবে না, ভজন দেওয়া যাবে না। তাই সকল ব্রতের কৃপা, আগেও একাদশী ছিল, ওই একাদশী ব্রতটাকে অন্যান্য যুগেও ছিল তো ব্রত, ওই ব্রতটাকেই কলিযুগে রাখলেন। মহাপ্রভু বললেন একটা ব্রতের মাঝে আমি সকল ব্রতের কৃপা দিলাম, তোমরা যদি আর কোনো ব্রত না করো, একাদশী হলো ব্রতের রাজা। রাজা যদি কারো হয়, রাজত্ব যেমন তার আপনা থেকে হয়ে যায়, একটা নারীর স্মৃতিতে সিঁদুর দিলে সিঁদুরের অধিকারে সেই নারী যেমন সেই পুরুষের সকল কিছুতে অধিকার প্রাপ্ত হয়, তেমনি ভাবে কলিযুগে যারা একাদশী করবে সকল ব্রতের কৃপা আপনা থেকেই তার প্রাপ্তি হয়ে যাবে। গৌর প্রেমানন্দে। এই জন্য আপনারা যারা করেন না, আগামী একাদশী থেকেই শুরু করুন। যে সন্তান করে না, আটের বেশি হয়ে গেছে, করতে হবে, শুরু করতে হবে আট বছর থেকে। মহাপ্রভু তার মাকেও পর্যন্ত একাদশীতে ছাড় দেননি। তাছাড়া ডাক্তাররা বলে প্রতিদিন খাবার দিচ্ছ পাকস্থলী, এটাও তো একটা মেশিন, মাঝে মাঝে তাকে রেস্ট দেয়া দরকার। ফ্যান যদি সব সময় চালাতে আমি রাখি, বন্ধ যদি না করি, কয়েল নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কি নেই? আমি রেগুলার খাবার দিচ্ছি, খাবার দিচ্ছি, ওকেও একটু রেস্ট দিতে হবে পরিপাক করার জন্য। এই জন্য মাসের মাঝে দুটা দিন যদি কেউ না খেয়ে তাকে ডাক্তাররা বলে তার পাকস্থলীটা অ্যাক্টিভ থাকে, আরো পাকস্থলী হজম করার জন্য উপাদেয় হয়। উপবাস থেকে সত্তরটা রোগ ভালো হয়ে যায়।
ডাক্তারি শাস্ত্র বলছে। এই জন্য উপবাস শরীরের জন্য ভালো। প্রত্যেক ধর্মের অনুসারীদেরকে উপবাসের বিধান দেয়া হয়েছে। আমরা ওই ব্রতটা পালন করব। একাদশী ব্রত এটা কলিযুগের সর্বশ্রেষ্ঠ ব্রত। একাদশী যারা করে না এই পাপের ক্ষমা নাই। No excuse, no forgive. If you violate rule of regulation Almighty Creator Krishna, of course punishment any time and any situation. এই জন্য এই ব্রতকে আমরা ভাইলেট করব না, নস্যাৎ করব না। যারা করি নাই, ভগবানের কাছে, ভাগবতের কাছে আজকে আমরা ক্ষমা চেয়ে যাব, প্রার্থনা করে যাব, প্রভু কৃপা করো যেন আগামী একাদশী থেকে মাকে বিসর্জন দিয়ে যে একাদশী আসবে আমরা মায়ের কৃপায় যেন ওই একাদশী থেকে একাদশী শুরু করতে পারি। যদি পারন নির্জলা করবেন তাহলে শতভাগ কৃপা পাবেন। তাতেও যদি না পারেন জল পেয়ে করবেন। তাতেও যদি অসমর্থ হন, ঔষধ খেতে হয়, যদি আপনার অসুস্থ থাকেন, তাহলে আপনি ধান, গম, ভুট্টা, যব, তেল এই পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনি ফলমূল, জল, সবজি পেয়ে একাদশী করতে পারবেন। কিন্তু রুটি খেয়ে যারা একাদশী করে তাদের একাদশী হবে না। শাস্ত্র বলছে গম থেকে যা যা হয় তা খেলে একাদশী হবে না। তো রুটি কোথা থেকে হয়? গম থেকে হয়। কোন গুরুদেব যদি বলেন তোমরা রুটি খেয়ে নাও, তাহলে বুঝতে হবে সেই গুরুদেব শাস্ত্রের বিরুদ্ধে কথা বলছেন। যে গুরুদেব নিজেও রুটি খান, বুঝতে হবে তিনিও শাস্ত্র পালন করছেন না। কারণ শাস্ত্রে যা বলা হয়েছে আমি যদি পালন করতে না পারি এটা আমার ব্যর্থতা। কিন্তু শাস্ত্রের নিয়ম কি কখনো পরিবর্তন সম্ভব? ভগবানের নিয়ম কি আমরা পরিবর্তন করতে পারবো? পারবো না। যদি পারেন রুটি ছাড়ুন, রুটি না ছাড়লে তো ব্রত হবে না। পারলে নির্জলা, না পারলে শুধু জল খেয়ে, তাতেও না পারলে ফলমূল জল, কিন্তু রুটি খাবেন না। মনে রাখবেন, ফলমূল জল সবজি খেয়ে ব্রত করলে ব্রতের সম্পূর্ণ কৃপা পাওয়া যাবে না। জল খেয়ে ব্রত করলে ব্রতের এক তৃতীয়াংশ কৃপা পাওয়া যাবে, আর নির্জলা করলে শতভাগ কৃপা পাওয়া যাবে। কিন্তু ফলমূল সবজি খেয়ে ব্রত করলে কখনো ব্রতের সম্পূর্ণ কৃপা পাওয়া যাবে না। এটা তো আমরাই বুঝি। এই যখন আপনারা পূজাতে অঞ্জলি দিয়েছেন, অঞ্জলির আগে যদি কিছু খেয়ে নেন তাহলে কি অঞ্জলি হয়? ব্রত থাকবে? তো খেয়ে দিয়ে কখনো ব্রত হয় না। এগুলো শাস্ত্র বলছে অসমর্থ যারা, অপারগ যারা, যাদের বয়স হয়ে গেছে, যেমন এখানে আমার বাবার বয়সী যারা, তারা তারা বয়স হয়ে গেছে, পারে না এখন। কিন্তু আমাদের বয়সী ইয়াং যারা, তারা আমরা চেষ্টা করবো শুধু জল খেয়ে ব্রতটা করার। তাতে না পারলে ফল খান, অভ্যাস করুন ধীরে ধীরে। একাদশী একটা পরীক্ষার মতো। আগেরকার দিনে যারা ভালো পড়াশোনা করেছে স্ট্যান্ড পেয়েছে, আর একটু কম স্টার, আর একটু কম ফার্স্ট ডিভিশন, আর একটু কম সেকেন্ড ডিভিশন, আর একটু কম থার্ড ডিভিশন। আর যদি আপনি পড়াশোনা ভালো না করেন, ভালো না লিখেন, ফেল।
বর্তমানে golden A plus, A plus, A minus, B, C, D, F. ভালো যদি আপনি ব্রত করেন না খেয়ে, আপনি স্ট্যান্ড পাবেন, আর একটু কম স্টার। এটা ক্রমধারা আছে শাস্ত্রে, উত্তম একাদশী, মধ্যম একাদশী, কনিষ্ঠ একাদশী। আমরা চেষ্টা করব ধীরে ধীরে উত্তমে যাওয়ার, একদিনে তো পারবো না, অভ্যাসের দ্বারা। এই জন্য গীতার ষষ্ঠ অধ্যায় একটা অধ্যায় আছে যার নাম কি বাবা? অভ্যাস যোগ। অর্জুন তুমি অভ্যাস যোগ পালন করো। আমরা এগুলো যত সাধুসঙ্গ করব, শাস্ত্র গ্রন্থ পড়ব, তত আমরা জানবো। এগুলোর অভাব বলেই আজকে সমাজে দিন থেকে দিন দুর্দৈব অবস্থা হচ্ছে।